এবার ইসরায়েল কাতারের মতো একটি মুসলিম দেশে পনেরোটি বিমান দিয়ে হামলা করেছে, তাও এমন একটি জায়গায় যেটা হলো কাতারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, অর্থাৎ কূটনৈতিক পাড়ায় গিয়ে তারা হামলা করেছে। এখন এখানে প্রশ্ন হলো, কাতারের মধ্যে মার্কিন ঘাঁটি, যেটা বিশাল বড় ঘাঁটি কাতারের মধ্যে রয়েছে, সেই ঘাঁটি থেকে এই পনেরোটি বিমানকে কেন শনাক্ত করলো না এবং সেখান থেকে কেন মিসাইল নিক্ষেপ করে বাধা সৃষ্টি করলো না? এর থেকে বোঝা যায় এই হামলায় আমেরিকার হাত রয়েছে, আমেরিকার সমর্থন রয়েছে। আরেকটি আশ্চর্যের বিষয় হলো যে ইসরায়েল এই হামলার মধ্যে দুটি মুসলিম দেশের আকাশ সীমা ব্যবহার করেছে, সেটি হলো জর্ডান এবং সৌদি আরব। ইসরায়েল জর্ডান এবং সৌদি আরবের আকাশ সীমা ব্যবহার করে সহজে তারা কি করেছে, কাতারে চলে গিয়েছে এবং কাতারে গিয়ে কূটনৈতিক পাড়ায় হামলা করেছে। এখন এখানে প্রশ্ন হলো, জর্ডান এবং সৌদি আরব কেন তাদের আকাশ সীমা ব্যবহারের অনুমতি দিল, তাও কাতারে হামলা করার জন্য তারা অনুমতি দিল? এতে অনেকগুলো প্রশ্ন রয়ে যায়। এগুলো বিশ্লেষণ করে আমার মনে হয় কাতারে হামলার প্রতি যেমনভাবে মার্কিনদের মৌন সমর্থন ছিল, ঠিক তেমনইভাবে জর্ডান এবং সৌদি আরবেরও মৌন সম্মতি ছিল।